হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. তো এখন আমি আপনাদের দেখাবো গরুর মাংস দিয়ে সবজি রান্না। তা সবজিটা আমি নিয়েছি কি, কিছু নিয়েছি বরবটি, কিছু নিয়েছি গাজর, কিছু নিয়েছি টমেটো, অল্প গরুর মাংস, তারপরে পেঁপে, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। তাই প্রথমে দিয়ে দেব তেল। যেহেতু সবজি তাই অল্প তেল দিব। আগে আমি মাংসটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। হালকা আছে আমি মাংসটা ভেজে নিব, একটু সিদ্ধ করব। এখন হালকা ভেজে নিয়েছি, অল্প আছে। এখন দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেব রসুন। এগুলি হালকা ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেব বরবটি, তারপর দিয়ে দেব গাজর, তারপর দিয়ে দেব কাঁচামরিচ, পেঁপে। হালকা একটু ভেজে নেব। পরিমাণ মতন একটু লবণ। ঘরে আমি যেভাবে গরুর মাংস দিয়ে সবজি রান্না করি আমি সেভাবেই সেই প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। হালকা আছে আমি এগুলো সিদ্ধ করব। দুই চার মিনিট আমি ভেজে নেব। এখন কিছু টমেটো কাটা সেগুলো দিয়ে দেব।
হালকা ভাজা হয়েছে। এখন আমি পানি দিয়ে দেব, পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে পুরোটা সবজি সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি দেখব সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু টক টক লাগার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে একটু ভিনেগার। একটু ঝাল এবং একটু কালারফুল দেখার জন্য দিয়ে দেব সয়া সস। এখন ভালোভাবে নেড়ে আর দুই চার মিনিট আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি অল্প পরিমাণে নিয়েছি, গুলিয়ে দিয়ে দেব। এখন পানিটা একটু টেনে আসলে আমি নামিয়ে ফেলব। দিয়ে দিলাম কিছু ধনে পাতা। আমার ঘরে তৈরি গরুর মাংস দিয়ে সবজি রান্না কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলব। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনাদেরকে ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।